নমস্কার, KHARDAH FISHING TACKLE-এর পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। ফ্রন্টে আপনারা যে পুকুরটি দেখছেন, এই পুকুরটিতে আজকে মাছ ছাড়া চলছে।
রায়বাগানে আবার মাছ ছাড়া হচ্ছে, বড় কাতলা।
আগামী দিনে এই পুকুরে পাস চালু হবে বলে।
সবাই মাছ পায়, সেই জন্য প্রচুর পরিমাণে মাছ দেওয়া হচ্ছে।
তো পুকুর মালিক এই ভিডিওটি আমাকে শেয়ার করেছে।
3 দিন ধরে কন্টিনিউ মাছ দেওয়া হয়েছে, আজকেও মাছ দেওয়া হচ্ছে। আজকে বড় বড় কাতলা দেওয়া হচ্ছে।
আগামী কবে পাস শুরু হবে সেই ব্যাপারে এখনও কিছু সেরকম জানানো হয়নি।
কাতলা সাইজগুলো একটু দেখাও।
যেদিনকে পাস শুরু হবে তার আগে আমি অবশ্যই আপনাদের একটি video করে জানিয়ে দেবো।
এখানে ছাড়ো।
আগামী video আসতে চলেছে এই পুকুরটির জন্য। তো আপাতত এই পুকুরে মাছ ছাড়া চলছে, আপনারা দেখুন।
মাছ ছাড়া দিতে আছে, প্রচুর বড় বড় কাতলা আছে।
তার আগে আপনাদের জানিয়ে রাখি, এই পুকুরে যথেষ্ট পরিমাণে আগের বারের মাছও রয়েছে, কারণ জালের ভিডিওটা আমাকে পুকুর মালিক পাঠায়নি। জালেতে যারা গেছিল তারা প্রত্যেকেই জানাচ্ছে শিকারীরা যে এই পুকুরে যথেষ্ট পরিমাণে আগের বারের মাছও রয়েছে, তা সত্ত্বেও আরও পরিমাণে মাছ ছাড়া হয়েছে।
ছাড়ো।
সাইজ যথেষ্ট ভালো, 3 কিলো 4 কিলো এবং পাল্লা সাইজেরও মাছ এই পুকুরে ছাড়া হয়েছে, নতুন মাছ।
ছোটবেলা মাছ ছাড়ছে আমাদের। মুখটা দেখিয়ে দাও, ছোটবেলা। হ্যাঁ,
তো আগামী দিনে কবে পাস চালু হবে, পুকুর মালিকের নাম্বার কীরকম, কী সিটের মূল্য, সব কিছু আপনাদের জানিয়ে দেওয়া হবে নেক্সট ভিডিওতে। আপাতত আমি বিদায় নিচ্ছি, নতুন কোনো video নিয়ে আবার হাজির হব, আপনারা দেখতে থাকুন। ধন্যবাদ।
রানিং বড় মাছ ধরবি। হ্যাঁ, তিনটে সব থেকে বড় এই ভাই হাইটে রেখে বাদ বাকি সব নিতে ঢোকাবো। থেকে বড় যেগুলো।
কি স্পিডে দৌড়াচ্ছে মাছগুলো,
এতক্ষণ জল খেলো না,
সতেজ মাছ,
ব্যাস এবার তোলো মাছ সব তোলো, যেটা সব থেকে বড় মানে পুকুর মালিককে দিতে হবে।
বিশাল বড় সাইজের মাছ, মাছ ছাড়া হচ্ছে।
ওটা ছোট, ওটা পাল্টাও, বড়টা দাও দাও। হ্যাঁ ছাড়ো, নাও ধরো, ধরো।
ও কি সাইজ মাছের,
হ্যাঁ
চলো সাইজ, এটা বিশাল বড় মাছ। চলো চলো, চাপ হয়ে যাও, চাপ হয়ে যাও, ছেড়ে ছেড়ে।
পারবে না, পারবে না।
ম্যানেজার তো।
বড়দা দিয়ে video করছে, দেখো বড়দা video করছে, আমাদের ম্যানেজার বাবু, বড়দা ম্যানেজার।
ধরছে 1000 টাকা জমা দিয়ে ধরছি।
বিশাল সাইজ এগুলো। হ্যাঁ
হ্যাঁ, এই বাবু, হ্যাঁ, এই ফাটা মাছটাকে তুলে রেখে ওইখান থেকে হাঁড়িতে একটা মাছ দিয়ে দাও, ওই ফাটা মাছটা মালিককে দিয়ে দেবে,
হ্যাঁ, ব্যাস ব্যাস,
তাহলে মাছটা মরে যেতে পারে, বুঝলি তো? আমি তুলে নিয়ে আসছি। হ্যাঁ,
আস্তে করে ছাড়ো।
চোর তো না,
না ছাড়বে ওরা, বড় বড় বড়। সাইজ কি মাছ? হ্যাঁ বিশাল সাইজ। হ্যাঁ কি সাইজ,
কানে হাত ঢোকাবি না রাজেন্দ্র,
কান্না কান্না কমে না।
কানে হাত ফেটে গেলে মাছটা মরে নষ্ট হয়ে যাবে পচে।
আস্তে আস্তে ছাড়।
সর সর কটা তো একটা রেট আছে, তোলো।
এই মাছ উল্টে উল্টে যাচ্ছে, বেরিয়ে বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে।
বিশাল বিশাল সাইজের মাছ।
একটা একটা দিয়ে তিনটে তিনটে রাখবি, একটা কুটিদার একটা, কল্যাণদার একটা, ওই মালিকের একটা।